দেখা হল বছর চারেক পর তুই তখন অন্য কারোর বর কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই অনেক শান্ত হয়েছিস রক্তটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জললপনা কিশ আমার মতন SEO কে অভিমানী চুল খুলে দেয় লাল টিপ SEO পরে আচ্ছা অমন ঝক কি পোহায় কে তোর কিবা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজেই হতেছ না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাজ মাথা মুছিস কার বকুনে খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ঝোকে নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন চাপটে ধরে সেও পেছন থেকে ছাপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন না কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ তিব্বি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরে অমন ভালোবাসিস সাধে আজকে দেখি ভিড়ে মাঝে তোকে সত্যি গুলোই বলতে কেমন বাজে আচ্ছা তোর ওই অফিসটা আছে অল্প কথায় ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করে নাকি বুকের ভিতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু বলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা কুপচ কোপনে জায়গা খুঁজে ছাড়ে সে বুঝে খুব বক তো নয় স্বল্প ভাষী চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে তুই এই যে এখন চুক্তি করে একা দাঁড়িয়ে আছিস নালেজ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মত এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় চায়গুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসু সে নিশ্চয় নয় রাত যাকবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাবো চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর